আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির তৈরি বিকেলের একটা স্ন্যাক্স রেসিপি। আর এটা তৈরি করাটা খুবই সহজ, হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করা যায় আর খেতে অসাধারণ লাগে। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। পানিতে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ সুজি। সুজিগুলো দিয়ে সাথে সাথে এগুলো নেড়ে নিতে হবে, তা নাহলে কিন্তু দলা পেকে যাবে। তো খুব ভালো করে নাড়তে হবে অনবরত। আর এ পর্যায়ে চুলার আঁচটা লোতে করে দিতে হবে। তো চুলার আঁচটা লোতে করে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে সুজিটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। আমরা রুটি বানাতে আটা যেভাবে কাই করি ঠিক সেম একইভাবে এই সুজিটাকে আমি কাই করে নিচ্ছি। তো দেখুন এটা একদম ডোয়ের মতো হয়ে গেছে। এখন ঠান্ডা করে তারপর একটা বোলের মধ্যে আমি ট্রান্সফার করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ম্যাশ করা আলু হাফ কাপ, আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়েছি। তো এগুলো আপনারা পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ দিয়েছি চাট মশলা। তো সব কিছু একসাথে এখন খুব ভালো করে মেখে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজ কুচিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এ পর্যায়ে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে হালকা একটু লবণ দিয়ে তারপর পেঁয়াজটার সাথে মিশিয়ে তারপর আমি মেখে নিচ্ছি। আপনারা প্রথমেই পেঁয়াজটা দিয়ে দিবেন। তো পেঁয়াজটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গেছে। এখন আমি হাতটাকে পরিষ্কার করে তারপর একটু তেল মেখে নিব হাতের মধ্যে। এতে করে আমি যখন এই স্ন্যাক্সটা তৈরি করব তখন আর হাতে লেগে আসবে না। তো আমি পরিমাণ মতো এখান থেকে ডো নিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতো ডো নিয়ে তারপর হাতে একটু ভালো করে মথে তারপর গোল করে নেব। আর হাতে অবশ্যই একটু তেল মেখে নেবেন, তাহলে এই স্ন্যাক্সটা একদম মসৃণ হবে, ফেটে যাবে না। তো আমি কাবাবের শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা এটা যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন, একটু লম্বা করেও তৈরি করে নিতে পারেন। তো আমি এভাবে কাবাবের মতো করে তৈরি করে নিচ্ছি। বাস একটা স্ন্যাক্স হয়ে গেছে। আমি এভাবে বাকি সবগুলা স্ন্যাক্স তৈরি করে নেব।
তো দেখুন, আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে ফ্রোজেন করতে পারেন, মানে এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে রেখে তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন খুশি নামিয়ে তারপর ভেজে নিলেই হবে। তো চুলায় আমি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি, তারপর একে একে এই স্ন্যাক্সগুলো দিয়ে দিব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই স্ন্যাক্সগুলো ভাজার সময় তেলটাকে অবশ্যই কড়া গরম করে তারপর স্ন্যাক্সগুলো দিতে হবে। আর স্ন্যাক্সের এক পাশ যখন একদম খুব ভালো করে হয়ে যাবে তারপর উল্টাতে হবে, আর তা না হলে কিন্তু এগুলো খুলে যেতে পারে। তো দেখুন, আমি এভাবেই উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এর মধ্যে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এই স্ন্যাক্সগুলো নামিয়ে নিব। স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন, স্ন্যাক্সগুলো দেখতে যেমন সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তেমনি মজা। আর এটা একদমই ক্রিস্পি। আমি আপনাদেরকে একটু আওয়াজটা শোনাচ্ছি, এটা শুনলে আপনারা বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। তো দেখলেন তো, স্ন্যাক্সের ওপর থেকে একদমই ক্রিস্পি। আর এই স্ন্যাক্সটা সস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তো আমার এই ভিডিও আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে নতুন কোনো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।